শ্বশুর বাড়ি যাইতেছিস না কেন? বাপের বাড়িতে আর কতদিন পড়ে থাকবি?
তোর সমস্যা কোথায়?
মুখে মুখে তর্ক করছো আমার সাথে? এই মুহূর্তে উঠবি, চল আজকে তোর শ্বশুর বাড়ি তোর দিয়ে আসবো। কি হয়েছে? বাবা প্লিজ, তুমি আমাদের মাঝখানে আসবে না। আজকে তুই যদি না যাস না, তোর আজকে আমি মাইরে ফেলবো।
আমার গায়ে হাত তুললো। দিন দিন ওর সাহস লিমিট ক্রস করে যাচ্ছে।
সংসার করলে ওর মাথাটা ঠান্ডা হয়ে যাবে।
ও বিয়ে করবে? আমি বিয়ে করবো। পুরো তুমি আমার উপর এরকম ভাবে রাগ করে থেকো না।
নেন, ধরেন।
আমি আমার রাগ কন্ট্রোল করতে পারিনি।
তাই বলে আপনি আমার গায়ে হাত তুলবেন?
আমার সাথে সংসার করতে হলে বুঝে শোনা চলবা, নাহলে এরকম হুটহাট দিন রাত 24 ঘন্টা মাইর খাওয়া। আই স্পৃহা, আমার এই শার্ট আয়রন করা ভাঁজ করে টাকা নিয়ে গেল। এটা এই মুহূর্তে তুই ভাঁজ করে আয়রন করে নিয়ে আসবি কেন?
কিরে, কি অবস্থা? বিয়ের পরে মানুষজন কত উৎফুল্ল থাকে, তুই এমন চুপ সেধেছিস কেন?
বিয়ের পর যখন জামাইরা নতুন বউয়ের গায়ে হাত তুলে, তখন সে বউটা উৎফুল্ল থাকতে পারে?
হাসান ভাই তোকে মারে? চল, ক্যারাটে শেখাবো তোকে আজকে থেকে। চল। এভাবে। আর এটা এভাবে।
আমি নাকি প্রতিদিন অফিসে যাওয়ার পর তুমি বান্ধবীর বাসায় যাও?
হ্যাঁ, যাই।
কেন?
ইংরেজি শিখতে যাই।
এই প্রিয়া বাচ্চা, তোমার হাজবেন্ড এখন অফিসে যাবে আর তার জুতাটা পলিশ করা দরকার, এইটুকু তুমি করে রাখো না কেন? আজকে তোর আমি
কিরে, আজ আবার বৌমাকে মারলি?
আজকে মনে হয় বৌমাকে একটু বেশি মেরেছে।
তুমি আজকে সকালবেলায় কোন সাহসে আমার গায়ে হাত তুলছো?
তুমি তোমাকে মারতে আসছিল, আমি তো শুধু প্রতিহত করছি।
প্রতিহত করা দেখাইতেছি। তুমি কি মারামারি শিখছো?
হ্যাঁ, নিজেকে তোমার থেকে প্রতিহত করার জন্য আমাকে অবশ্যই ক্যারাটে শিখতে হতেই হতো।
বল, তোর কি এমন জরুরি কথা তুই অফিস টাইমে বলতে পারলি না, এখানে ডেকে নিয়ে আসলি?
আগে বল, তুই এই কথাটা কাউরে বলবি না?
আরে না, বল কি হয়েছে?
বন্ধু, আমি প্রতিদিন আমার বউর হাতে মাইর খাই।
হ্যাঁ?
ক্যারাটে শিখে আসছে রে ভাই, ওর সাথে আমি আর পারতেছি না।
তুইও ক্যারাটে শিখে নে।
আমার কি এত সময় আছে নাকি? অফিস করে তো কুল কিনারা পাই না।
আরে বেটা, ইউটিউবের যুগ এখন, ইউটিউব দেখে দেখে বাথরুমের মধ্যে প্র্যাকটিস করে নিবি।
এটা একদম ভালো কথা বলছো।
जिंदगी एक प्यास बनकर रह गई प्यार के
কি সমস্যা?
আমারে মার।
কেউ যখন কাউকে অকারণে মারে তখন সে জানোয়ার হয়ে যায়।
আচ্ছা, তার মানে আমি তোরে মারলে তুই আমার মারবি, তাই তো? ঠিক আছে, আয়, হিট মি।
আরেকবার গায়ে হাত তুলে তো দেখো।
কি করবি তুই?
वफा करके भी तन्हा रह गए दिल के अरमान।
তোমাদের আদরের ছেলের সাথে ও এরকম একটা অঘটন ঘটাইলো, তোমরা কি এটা কোনো বিচার করবা না?